নমস্কার, Kabita Utsav AD Creation অনুষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই মহাপর্বে রয়েছে হাইলাকান্দিতে ভারত সেবাশ্রম সংঘের হিন্দু মিলন মন্দিরের উদ্যোগে নানা কার্যসূচি নিয়েছেন। আমি যাচ্ছি তাদের কাছে। আপনি বলুন, আপনার কথা বলুন, আপনার পরিচয় বলুন আগে।
নমস্কার, আমার নাম মনোজ কুমার নাথ। আমি হিন্দু রক্ষী দল আসাম প্রান্তের সম্পাদক। আমার সাথে আছেন হিন্দু রক্ষী দল আসাম প্রান্তের প্রশাসন প্রমুখ এবং হিন্দু রক্ষী দল হাইলাকান্দি বিভাগের সম্পাদক এবং আমার হিন্দু মিলন মন্দির এবং হিন্দু রক্ষী দলের একনিষ্ঠ কার্যকর্তা বাপ্পাদেব এবং আমার হাইলাকান্দি বিভাগের প্রশাসন প্রমুখ পরিতোষ ভট্টাচার্য মহাশয়।
নমস্কার, বাপ্পাদেব। একটু আমার মনোজ বিশ্বাস নামটা।
যেমন আসাম প্রান্তের আর প্রশাসন প্রমুখ, ওনার নাম মনোজ বিশ্বাস এবং হাইলাকান্দি বিভাগ সভাপতি ওনার নাম হলো জনু সূত্রধর।
আপনারা এই মুহূর্তে কি করতে যাচ্ছেন সেই সম্পর্কে দর্শক কাছে কিছু কথা বলুন।
নমস্কার, আমরা সবাই জানি আগামী 12ই ফেব্রুয়ারি 2025 ইংরেজি, 29শে মাঘ 1431 বাংলা, শুভ মাঘী পূর্ণিমা মহোৎসব। তাই এই উপলক্ষে হাইলাকান্দি হিন্দু মিলন মন্দির এবং হিন্দু রক্ষী দলের ব্যবস্থাপনায় দুই দিন ব্যাপারী দুই দিনের কার্যসূচি হাতে নেওয়া হয়েছে যুগাবতার শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজের 130তম আবির্ভাব তিথি উপলক্ষে। 11 তারিখ থাকছে। আপনারা সবাই জানেন হিন্দু রক্ষী দল বিশেষত্ব সামাজিক কাজকর্মে, সেবামূলক কাজকর্মে অভ্যস্ত থাকে সবসময়। তাই 11 ফেব্রুয়ারি রোজ মঙ্গলবার মাঘী পূর্ণিমার এই মহতি উৎসব উপলক্ষে আমরা একটা স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি হাইলাকান্দি হিন্দু মিলন মন্দিরে। 12 ফেব্রুয়ারি শুভ মাঘী পূর্ণিমা উপলক্ষে থাকছে সকাল 8:30 ঘটিকা হইতে বিশাল শোভাযাত্রা, তারপর পূজা আরতি, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি, এইসব দুদিন ব্যাপী কার্যক্রম চলবে। তাই আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি উক্ত অনুষ্ঠান সূচিতে উপস্থিত থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে কিভাবে পালন করা যায় এই মহতি মাঘী পূর্ণিমা মহোৎসব এবং শ্রী শ্রী গুরু মহারাজের 130তম আবির্ভাব তিথিটি। তাই সবার কাছে আগ্রহ প্রকাশ করছি উপস্থিত থাকার জন্য।
আমরা স্বাগত জানাচ্ছি এরকম একটা মহতী অনুষ্ঠানকে। আমি চলে যাচ্ছি বাপ্পা দেবের কাছে, আপনি বলুন কিছু এই মুহূর্তে।
নমস্কার। হাইলাকান্দি হিন্দু রক্ষী দলের মাধ্যমে যে ব্লাড ক্যাম্পটা চালু হচ্ছে, সেই ব্লাড ক্যাম্পটা সুদীর্ঘ বছর থেকে হচ্ছে এবং আমাদের যত দিন যাচ্ছে আমি যদি 5 বছরের হিসাব করি তাহলে আপনারা জানতে পারবেন 5 বছরে ডেইলি কম না পক্ষে 5 থেকে 10 ইউনিট ব্লাড দেওয়া হচ্ছে হিন্দু রক্ষী দলের মাধ্যমে। তো আমরা এই বিশাল সুদীর্ঘ একটা স্বপ্ন নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি হিন্দু রক্ষী দলের মাধ্যমে, ভারত সেবাশ্রমের মহারাজ স্বামী সাধনানন্দজি মহারাজের মার্গদর্শনে। তো আমি সবাইকে, আপামর জনসাধারণকে এটাই বলবো, আমার হিন্দু ভাইদের কাছে, সবার কাছে আবেদন, রক্ত দেন এবং একটা জীবন বাঁচান। সেই সঙ্গে আমি হাইলাকান্দি সিভিল হসপিটালের সুপারিনটেন্ডেন্ট স্যার ডক্টর দেবব্রত দত্ত এবং ব্লাড ব্যাংকের ডক্টর অমিত সিনহাকে ধন্যবাদ জানাচ্ছি আমাদেরকে স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করার জন্য এবং আমাদের হাইলাকান্দির হেলথ এডিসিকেও সহযোগিতা করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি যাচ্ছি, আপনার বলুন, আপনার নাম বলুন প্রথম।
নমস্কার, আমার নাম অহিতোষ ভট্টাচার্য। আমি হাইলাকান্দি হিন্দু রক্ষী দল হাইলাকান্দি বিভাগের প্রশাসন প্রমুখের দায়িত্বে আছি এখন। তো আমি আমার দলের তরফ থেকে আমি সবাইকে আমন্ত্রণ জানাই, এই 11 তারিখ আমাদের যে রক্তদান শিবির হচ্ছে, এই শিবিরে এসে উপস্থিত থেকে অনুষ্ঠানকে সার্থক করার জন্য। আর তৎসঙ্গে 12 তারিখ আমাদের যে মাঘী পূর্ণিমা উৎসব আছে, এই উৎসবেও আমন্ত্রণ জানাই।
অবশ্যই সবাই সহযোগিতা করবেন, আপনাদের কাজকে আমরা স্বাগত জানাচ্ছি। আমি যাচ্ছি, আপনি কিছু কথা বলবেন?
নমস্কার, আমার নাম মনোজ বিশ্বাস, এই আসাম প্রান্তের প্রশাসন প্রমুখ। টপিক তো সেমই। তো আমাদের যতগুলো হিন্দু মিলন মন্দির আছে সব মন্দিরই এই বিশেষ দিনটা পালন করা হয়। তো এইবার আমরা এই দিনটার মধ্যে বিগত কয়েক বছর ধরে আমরা ব্লাড ক্যাম্পে মানে ব্লাড দেওয়ার সাথে জড়িত আছি। তো লাস্ট যেটা ইয়ার যেটা আমাদের এই রাম জন্মভূমি প্রতিষ্ঠা দিবস ছিল, ওই দিন আমরা হাইলাকান্দিতে 110টা ব্লাড হাইলাকান্দি সিভিল হসপিটালে দেওয়া হয়েছে। তো এইটা না শুধু, বিগত কয়েক বছর ধরে আমরা বড় বড় যতগুলো ক্যাম্প হয়েছে, যতগুলো ক্যাম্প হয়েছে সবটি ক্যাম্পের সাথে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টে জড়িত ছিলাম, বা বিভিন্ন যারা লগে যারা,
অর্থাৎ আপনারা খুব মানব সেবামূলক কাজ করে যাচ্ছেন।
হ্যাঁ, তো এইটা নিয়েই আমরা একটা মানে এইবার যেটা হাতে নিয়েছি, এটা সবার সহযোগিতা খুবই দরকার, না হলে আমাদের এত বড় ক্যাম্পিংটা করাটাও একটু মানে একটু অসুবিধা হয়ে যাবে।
সমাজের কল্যাণ।
আপনাদের মানে থাকাটা খুব প্রয়োজন।
ঠিক আছে, আপনি কি আর কিছু কথা বলবেন?
আমি চুনু সূত্রধর। আমি বলতে চাই যে আপনারা সবাই হাইলাকান্দিবাসীদের কাছে অনুরোধ যে আপনারা আসুন আমাদের ব্লাড ব্যাংক ক্যাম্পে এসে আমাদের কেউ সহযোগিতা করুন। আর
সবাই মিলনে, সবাই সহযোগিতায় এটা সার্থক হোক, এইটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমরা যে ব্লাড ব্যাংকের মাধ্যমে আমরা অনেক গরিব মানুষকে সহযোগিতা করি, কারণ এই ব্লাডটা আমরা অনেক নেহাত গরিব মানুষকে দেই, ফ্রিতে দিই। তো এইটা দেওয়াতে অনেকজনের প্রাণ বাঁচে। তাই আমরা অনুরোধ করব সবাই আমাদের সহযোগিতা করুন।
ঠিক আছে, আমি আর কিছু কথা বলবেন আপনারা অনুষ্ঠান সূচি সম্পর্কে? পরবর্তী যে একটা অনুষ্ঠান ছিল,
পরবর্তীতে আমি ওইটাই অনুরোধ করছি আমাদের আশুতোষ দাসকে যে উনি থাকবেন এবং আপনাদের সবার কাছে তুলে ধরবেন। আমাদের 11 তারিখ এবং 12 তারিখ, 12 তারিখ বিশেষ করে শোভাযাত্রা হবে। আমাদের আশুতোষ দাস মহাশয় আমাদের সঙ্গে পদযাত্রায় সামিল হবেন এবং শহরবাসী তথা হাইলাকান্দি জেলাবাসী, বরাক উপত্যকা সবাইকে আহ্বান করছি এই পদযাত্রায় সামিল হওয়ার জন্য।
ধন্যবাদ, আপনারা অত কষ্ট করে এসছেন আমাদের স্টুডিও রুমে। আমরা যথাযথ প্রচার করব। এগিয়ে যান, আমরা আপনাদের পাশে আছি। নমস্কার।